Oh, wow, I'm in front of this Italian bedroom set.
দর্শক, এত সুন্দর সুন্দর শ্যান্ডেলিয়ার ছাড়া ঘর সুন্দর হয় না।
2995, শুধুমাত্র এই স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা দিয়েছি 1295।
দর্শক, শ্যান্ডেলিয়ার কথা বলছিলাম, শ্যান্ডেলিয়ারের নিচে দাঁড়িয়ে আছি, তার নিচে দাঁড়িয়ে আছে আরেকটি, যেটা আপনারা হিটিং পাচ্ছেন। দর্শক, এই হিটিংটা এত সুন্দর যে আপনার বাসার সামনে আপনি রেখে look at this, colour change হচ্ছে, is amazing. দর্শক, আমরা লেস দেন হাফ প্রাইসে বিক্রি করতেছি, only 450 with all this things. দর্শক, আমাদের রয়েছে ফুল লেদারের মডিউলার কর্নার সোফা। এই মডিউলার কর্নার সোফা আপনি যদি চান দর্শক, আপনি এটাকে খুলে এদিকে নিতে পারবেন। আপনার ঘরের এরিয়া অনুযায়ী আপনি যদি চান এই সিটটা এখানে আসবে, এই সিটটা এখানে চলে যাবে, অথবা আপনি এই সিটটা চাচ্ছেন এদিকে নিয়ে আসতে, আপনি অ্যাডজাস্ট করতে পারবেন। This is adjustable, আপনার মনের মতো করে সাজাতে চান। Not only that দর্শক, আপনি দেখুন, আপনি রিক্লাইনার রয়েছে এবং সেই রিক্লাইনার শুধু আমরা যে রিক্লাইন করি তা না, আপনি এখানে একটু খেয়াল করুন যে আমাদের হেড অ্যাডজাস্টমেন্ট রয়েছে। আপনার কমফোর্টের জন্য যদি আপনি হেডের অ্যাডজাস্টমেন্ট চান তাহলে আপনি কিন্তু করতে পারেন। দর্শক, আমরা বিক্রি করছিলাম ৫,০০০ পাউন্ড এই ফুল লেদারের রিক্লাইনার, আমরা এখন করছি only less than half price 2195। বিভিন্ন কালারে আসে, আপনি বিভিন্ন কালারে আপনি পেতে পারেন। আপনার স্বপ্নের রিক্লাইনার নিয়ে যান আমাদের কাছে।
Dream হোম ফার্নিশিং আপনাদের জন্য নতুনভাবে চমৎকার প্রত্যেক বছরের প্র্যাকটিস হিসাবে ব্ল্যাক ফ্রাইডে অফার নিয়ে আসছে। চমৎকার অফার নিয়ে, জাস্ট ফ্ল্যাট সেল। চমৎকার চমৎকার আইটেমের মধ্যে অন্যতম একটা ওয়ারড্রপ। এখানে 4 ডোর ওয়ারড্রপ, যেটা কিনা প্রাইস ছিল আগে 1095 পাউন্ড, এখন সেটা অনলি 545 পাউন্ডে নিয়ে আসা হয়েছে ফর ব্ল্যাক ফ্রাইডে সিলেক্টিভ ডেজের জন্য, খুবই লিমিটেড ডেজের জন্য। চমৎকার handle, beige colour, 2 door glass, মজবুত হ্যাঙ্গার, ভিতরে বাহিরে একই কালার। শুধু তাই নয় যে গ্লাস, সেটা ডায়মন্ড কাট গ্লাস অ্যাবসোলিউটলি। এবং আরও মজার ব্যাপার হচ্ছে, এখানে যখন আমরা খুলবো, এখানে আমরা এগুলোর সঙ্গে পাবো হচ্ছে ড্রয়ার, দুটো ড্রয়ার, এবং যেটা ইউকেতে ভেরি রেয়ার লক, ড্রয়ারে লকার সিস্টেম করা আছে। এই সিস্টেমটা সচরাচর ওয়ার্ড্রপে থাকে না। আপনারা পাবেন এখানে কয়েকটা কালার, একটা বেজ কালার, একটা সাদা এবং একটা গ্রে, 3 কালারের 4 ডোরের ওয়ার্ড্রপ আছে। আপনাদের পছন্দ মতো জিনিস আপনারা নিয়ে যাবেন এই ব্ল্যাক ফ্রাইডে অফারে। Massive massive.
Hello customers, we are back again here. So last time we did some display clearance. It was a huge success. Within 2 weeks, almost whole floor, first floor, second, everything gone clear. This time again, crazy prices. This is from Arredo Classic Italian dining table, and with the chairs, Italian chairs. Usually the price is 3995. You can check online, Luque dining table and chairs, everywhere available with our bigger stores. We are clearing it from the display. Dining table plus 4 chairs. Instead of 4,000, we are doing it for 1445. Sold as seen, no damages. So please do come check it. And if you really, really want a deal, please, it's similarly sofa. This one again, Arredo Classic sofa, 3-seater is basically it's again £3,000. It's going only for 695. Guys, 695. If you really like this sofa, similarly from same company, display sideboard with the mirror. It has a light inside, and it's going for, instead of 3,000, 795. So please don't miss out. These are high brand sofa. This is again Arredo Classic, classic design. You can see the details. Sofa from Italy, the dining table from Italy, and the sideboard from Italy. Thank you.
দর্শক, এই ক্লিয়ারেন্স সেলটা চলতেছে 12ই নভেম্বর থেকে 30শে নভেম্বর পর্যন্ত এবং এই 30শে নভেম্বরের মধ্যে ইনশাআল্লাহ আমাদের এগুলো সব চলে যাবে। প্রত্যেকটাই কিন্তু নতুন দর্শক, কোনোটা কিন্তু পুরন না। এবং আমাদের মোস্ট অফ সোফাস যেগুলো আছে এগুলো কিন্তু আমাদের স্টকে আছে দর্শক। এই স্টকটাকে আমরা ক্লিয়ারেন্স করব। So less than a half price, some of the product even 70 to 80%. Don't miss it. আপনারা মিস করবেন না। আপনারা মিস করলে আপনাদের মিস হবে। আপনাদের স্বপ্নের যে বাসা, সেই বাসাটাকে আপনারা সাজিয়ে তুলুন আমাদের ড্রিম হোম ফার্নিচার দিয়ে।
আমি থাকি টাওয়ার হ্যামলেট থাকি। আর এইসবও আমি ফার্নিচার কিনছি, আমার রুমের ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল সব কিছু, but really nice, but তার service very nice and price is reasonable. আমি পাইছি, আমি অনলাইনেও পাইছি। আমি পাওয়ার পরে আমি আইছি, আমার ওয়াইফ লইয়া আইছি, আইয়া আমি চয়েস করছি। পরে আমি ইটালিয়ান সেট আমি অর্ডার করছি। বাট প্রাইস দেখাইছেন, প্রাইস দেখানি পরে আমার কাছে খুবই ভালো লাগছে। বাট স্পেশালি তার সার্ভিস Very nice.
Mirror, mirror on the wall. Oh, wow, I'm in front of this Italian bedroom set. Amazing quality. Look at the gloss finish, look at the LED lights, and the best of all, look at the price. Ta-na-na. The price is from 3,695. It is going now for 1,995. Look at the amazing storage. You can't beat anything. In this price, what are you getting? You're getting a whole bed, storage bed. You're getting a 4-door massive wardrobe, and you're getting 2 bedsides and a dresser. Amazing deal. Don't miss out the Black Friday sale at Green Street Dream Furnishings. Come over.
সালামু আলাইকুম, ড্রিম হোম ফার্নিশিংয়ের পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা। আপনাদের জন্য ব্ল্যাক ফ্রাইডে স্টক ক্লিয়ারেন্স যে অফারটা আমাদের শুরু হয়েছে লিমিটেড সময়ের জন্য, আসবেন। চমৎকার sofa, 3 seater, 3 seater plus 1 seater 2 piece, that's mean 2 piece 1 seater এবং একটা 3 সিটার। চমৎকার লেগস, চমৎকার ফার্নিশ, চমৎকার কালার, একদম ডিফারেন্ট থিং। আসবেন। প্রাইস ছিল আমাদের 2995, শুধুমাত্র এই স্টক ক্লিয়ারেন্সের জন্য আমরা দিয়েছি 1295। আসবেন, এনজয় করুন আপনার প্রোডাক্ট।
শুভেচ্ছা সবাইকে, আবারও চলে আসলাম আরও একটি ডাইনিং চেয়ার দেখানোর জন্য, যেটি একটা চমৎকার রাউন্ড ডাইনিং চেয়ার, যেটা নিচের দিক থেকে আপনার সার্কেলে রাউন্ড বেস করা, খুবই সুন্দর। উপরে আপনার টপটা খুবই চমৎকার একটা টপ, যেটা ছয়টি চেয়ার দিয়ে এখন ক্লিয়ারেন্সে দেওয়া হচ্ছে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে মাত্র £695 অনলি, যেটার পুরাতন প্রাইস ছিল 1295।
দর্শক, আমাদের ইতালিয়ান বেডরুম গ্রুপ রয়েছে, জার্মানি বেডরুম গ্রুপ রয়েছে। প্রত্যেকটা বেডরুমের উপর আমরা ক্লিয়ারেন্স সেল দিয়েছি এবং সেগুলো ক্লিয়ারেন্স কিন্তু এখান থেকে যাচ্ছে না দর্শক, আপনাদেরকে নতুন একদম আনকোরা নতুন ফ্রম the packet থেকে আপনাদেরকে দিব এবং সেটা পেতে হলে আপনারা চলে আসুন আমাদের কাছে as soon as possible. I think there is a 10 or 12 left, which is about £4,000. Now আপনারা অনলি 400, 2,500-এ পাচ্ছেন। এবং আমি জাস্ট দেখাতে চাচ্ছি এটা, এবং এটা আমরা কিন্তু আপনাদের ম্যাট্রেস সহ দেব। আর আপনারা জানেন যে আমাদের ম্যাট্রেসের হিউজ হিউজ প্রোডাক্ট আছে যেটা আমাদের স্টকে, এবং প্রত্যেকটা ম্যাট্রেস কিন্তু অর্থোপেডিক টাইপ ম্যাট্রেস, যেগুলো আপনারা কিছু কিছু ম্যাট্রেস আমরা 20 ইয়ার্স দিয়ে থাকি দর্শক। এই 20 ইয়ার্স আপনাকে পেতে হলে আপনি চলে আসুন। ইভেন আপনি পানি ঢালুন, যাবে না নিচে। আমাদের সেই ধরনের ওয়াটার রেজিস্ট্যান্স যে ম্যাট্রেসগুলো সেগুলো আমাদের কাছে সুলভ মূল্যে পাচ্ছেন দর্শক। দর্শক, আমাদের এই ক্লিয়ারেন্স সেলে সব কিছুতে থাকছে সোফা, সোফা বেড, সোফার সাথে ডাইনিং, ডাইনিংয়ের সাথে আপনি পাচ্ছেন যে চেয়ার এবং বেডরুম গ্রুপ পাচ্ছেন, যে বেডরুম গ্রুপে আমাদের বেডরুম দুইটা bed side, ottoman bed and wardrobe থাকছে। সেই ওয়ার্ড্রোবের সাথে আবার থাকছে হলো আমাদের ম্যাট্রেস। তো সব কিছু দর্শক আমরা সেলে দিয়েছি, because এই সেল শুধু আপনাদের জন্য। আমরা চাই যে আপনারা আসুন, সুলভ মূল্যে ভালো জিনিস কিনুন এবং আপনার স্বপ্নের ঘর আপনি সাজান।
প্রিয় ক্রেতাবৃন্দ, আপনাদেরকে জানাই আমাদের Black Friday stock clearance offer. সুন্দর সুন্দর ওয়ার্ড্রপের একটা অন্যতম এই যে 3 ডোর ওয়ার্ড্রপ, এবং সেখানে প্রাইস আগে ছিল 895, ব্ল্যাক ফ্রাইডে স্টক ক্লিয়ারেন্স হিসাবে আমরা দিয়েছি 445 মাত্র। এবং একই সঙ্গে আপনারা এই সাদা কালারের ওয়ার্ড্রপের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে ভিতরে বাইরে কোনো কালারের চেঞ্জিং নাই, সেম ড্রয়ার এবং সেই ড্রয়ারের লকার চমৎকার। এবং এইখানে আসলে আমরা দেখতে পাবো ক্রেতাবৃন্দ যে চমৎকার শেলফস এবং সেম এখানে diamond cut glass, long handle এবং high gloss stock clearance Black Friday offer. আসবেন এবং এনজয় করুন। একজন বাঙালি বিক্রেতা হিসেবে আমি বলতে পারি, this is the best spoke offer in London and Black Friday in furniture world.
দর্শক, আপনারা জানেন যে আমাদের প্রচুর বেড রয়েছে, শুধু বেড না, আমাদের পুরো বেডরুম গ্রুপ রয়েছে। সেই বেডরুম গ্রুপগুলো প্রত্যেকটা বেডরুম মোটামুটি অটোম্যান, আপনারা নিচে স্টোরেজ রাখতে পারবেন এবং সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে এবং প্রত্যেকটা বেডের সাথে রয়েছে আমাদের ওয়ার্ড্রোবস এবং ওয়ার্ড্রোবগুলো আমাদের এখন স্টকে আছে। আমরা স্টকটাকে ক্লিয়ারেন্স করে দিচ্ছি, আমরা নতুন মাল আনছি, যার জন্য কি আমাদের দিতেই হবে এগুলো। এবং আপনারা আসুন এবং সব ধরনের স্লাইডিং ওয়ার্ড্রোব থেকে শুরু করে even 4 door, 3 door, 6 door even আপনারা কিন্তু কাস্টমাইজ করেও নিতে পারেন।
ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আজকে ড্রিম হোম ফার্নিশিংয়ের পক্ষ থেকে আরও কিছু জিনিস নিয়ে আসলাম। আজকে নিয়ে আসছি আপনাদেরকে বেড সাইড নিয়ে কথা বলার জন্য। আমাদের সকলের বেডের পাশে স্টোরেজ সহ বেড সাইড লাগে, যে বেড সাইডগুলো আমাদের প্রাইসে শুরু হচ্ছে মাত্র 40 পাউন্ড থেকে, যেটা 40 pound, 60 pound, 50 pound, 75 pound, varieties, there have a varieties and varieties to buy. So আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসে আপনারা আসুন, আপনাদের প্রাইসগুলো উপভোগ করুন, আপনাদের প্রোডাক্টগুলো নিয়ে যান। আমরা অ্যাজ it is floor থেকে ক্লিয়ার করতেছি।
Italian leather, genuine leather, 321, recliner, 3995, going for half price, 1995. Recliner, all of them recliner, 2-seater, 3-seater have 2 recliner, and the chair is recliner as well. 3 to 1 for 1995. Crazy, crazy price.
Don't miss out. We have different colors. We don't have much in stock, these colors are, but it's about 8 weeks delivery. You can come and choose your color and we can get you in about 8 to 10.
Dream home furnishing এর পক্ষ থেকে আপনাদেরকে সকলকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে ব্ল্যাক ফ্রাইডে শুভেচ্ছা। ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে ড্রিম হোম ফার্নিশিং নিয়ে এসেছে আপনাদের জন্য দারুণ কিছু সুখবর। আমরা মোস্টলি স্টক ক্লিয়ার করতে যাচ্ছি, যার জন্য দারুণ একটি ডাইনিং টেবিল আপনাকে দেখাতে যাচ্ছি, যেটা 160 সেন্টিমিটার এক্সটেন্ড হয়, যেটা বেসিক্যালি আছে 130 সেন্টিমিটার, যেটা 160 সেন্টিমিটার এক্সটেন্ড হবে উইথ 4 সুইভেল চেয়ার, যেটা নাইসলি আপনি যে কোনো জায়গা থেকে বসে মুভ করতে পারবেন and at a good price, যেটার বর্তমান প্রাইস 845, যেটা ছিল 1045। আমরা ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে ক্লিয়ার করতে যাচ্ছি, আপনারা আসবেন, মিস করবেন না। আপনাদের জন্য অনেক অনেক শুভেচ্ছা।
দর্শক, ইটালিয়ান লেদারের সোফা 3 সিটার এবং 2 সিটার, যেটা with the power recliner with the head adjustment, 4000 পাউন্ডের জিনিস আপনার দিচ্ছে মাত্র 1295। এবং it's all over leather, it's not a fake leather, it's only the front, no, it's all over. Wherever you touch is a pure, genuine premier leather. At the same times আমরা দিচ্ছি কিছু আমাদের, it's not a suede type, it's a microfiber, and microfiber is more durable than any other fabric sofas, and those are scratch proof. That's it, you can scratch it, you can do it. It's not a water resistance, but it's a water protected. And this is also a recliner. So from 3,000 pound, you are getting only 1295. দর্শক, সেল, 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 এটা শুধু সেল না, এটা ক্লিয়ারেন্স সেল। এবং এই ক্লিয়ারেন্স সেল আমাদের হতে যাচ্ছে আবার। গত বছর আমরা সেল করেছিলাম, ক্লিয়ারেন্স সেল দিয়েছিলাম, সেই ক্লিয়ারেন্স সেলটা আমাদের 2 সপ্তাহ থাকার কথা ছিল এবং সেটা 7 দিনে সব শেষ হয়ে গেছে। আশ্চর্য হয়ে যাবেন দেখলে। এই যে সোফাটা দেখছেন, এই সোফাটার দাম 4000 পাউন্ড, আমরা মাত্র 1295 পাউন্ডে দোনো সোফা দিয়ে দিচ্ছি।
Customer, this is an Italian storage bed from Gamma company. Very good storage with the mattress, with the bedside, usually about 1495. We are selling the bed, mattress and the bed for 895. So three things: bed, mattress, storage one with the bedside for 895.
দর্শক, আমাদের পুরো টিম আপনাদেরকে স্বাগত জানাচ্ছে আমাদের ক্লিয়ারেন্স সেল, এবং এই ক্লিয়ারেন্স সেল আশেপাশে যত কিছু দেখছেন সব ক্লিয়ার করে দেখব, because of আমরা নতুন প্রোডাক্ট নিয়ে আসতেছি। দর্শক, এই নতুন নতুন প্রোডাক্ট পেতে হলে আমাদেরকে এগুলো ক্লিয়ার করতে হবে। আপনারা চলে আসুন আমাদের কাছে, আমাদের এই এত বড় টিম আপনাদের জন্য ওয়েট করছে।
আবারও চলে আসলাম ড্রিম হোম ফার্নিশিং এর পক্ষ থেকে আপনাদেরকে দেখানোর জন্য আমাদের কাছে অনেকগুলো চেয়ার রয়েছে যেগুলো আমরা স্টক ক্লিয়ার করতেছি। খুব দারুণ দারুণ প্রাইসে আপনারা যে চেয়ারগুলো পেয়ে যাচ্ছেন 50 পাউন্ড, 75 পাউন্ড, 90 পাউন্ডে। ইভেন আমাদের কাছে অনেকগুলো চেয়ার আছে যেগুলো আমরা অলরেডি ক্লিয়ার করে ফেলছি, বাট আমাদের কাছে অনেকগুলো চেয়ার আছে আপনাদেরকে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে স্টক ক্লিয়ারেন্সে দেওয়া, দারুণ দারুণ খুব অফার সহ। আপনারা চলে আসুন, এক্সপেরিয়েন্স করুন, কারণ আপনাদের ব্ল্যাক ফ্রাইডে সেলগুলো লুফে নিন।
দর্শক, এই সোফাটা হলো মাইক্রোফাইবারের সোফা। এই মাইক্রোফাইবার সোফাটাও আমাদের 3 সিটার এবং 2 সিটার এই মুহূর্তে ৪,৫০০ পাউন্ডের সোফা আমরা 1795-এ দিচ্ছি। আমাদের ক্লিয়ারেন্স সেল চলছে। দর্শক, আমাদের এখানে আশেপাশে যা কিছু দেখছেন আমরা সব ক্লিয়ার করব। ক্লিয়ার করব এই কারণে যে আপনাদের জন্য নতুন প্রোডাক্ট আনছি। দর্শক,
These are German wardrobes, smaller wardrobes, small height, usually about 995. We are clearing it. I think it's the wrong price. It should be 395. Sliding wardrobe from German going for 395. We got few stock, I think about 20 left in stock. So please, if you do want small, like a cheaper wardrobes, but from Germany, 395. Don't miss out, customers. Hello, customers. So this is 2 meter dining table, marble dining table with a beautiful base. It's usually table on its own is 1495, going for 695. 2 meter by 1 meter, white tabletop, marble with the marble base. So don't miss out, 695. Going from the display, sold as seen.
Customer, আপনারা জানবেন যে এই সোফাটা শুধু সোফাই নয়, সেটা একটা স্টোরেজ এবং বেড। সেক্ষেত্রে আপনাদের সেই সুবিধাটাও রয়ে গেল, সোফা কাম বেড। সুন্দর, আপনারা এটা এনজয় করবেন।
দর্শক, এত সুন্দর সুন্দর স্যান্ডেলিয়ার ছাড়া ঘর সুন্দর হয় না, তাই আমরা আপনাদের জন্য এগুলোও ব্যবস্থা করেছি। শুধু এগুলো না, আপনাদের মনের মতো যত স্যান্ডেলিয়ার চান আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, সেই প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছ থেকে সুলভ মূল্যে নিয়ে যান।